ছাব্বিশ কাঠা জমি বিক্রি করছি। ওই ছাব্বিশ কাঠা জমি থেকে এক কাঠা জমির টাকা দিয়ে এখন পর্যন্ত গিফট দিছি, এখনো পঁচিশ কাঠা বাকি। ভাবেন খেলাটা কই নিয়ে যাই?
তাহলে তো ভাই মায়ের একটাও মাটিতে পড়বে না।
মায়ের একটা মাটি তুলবো না মানে?
আমি অলরেডি ফতুর ভাই, গিফট দেওয়ার মতো আমার কাছে টাকা নেই, এই জন্য তো আপনার কাছে আসছি। বাইরে আমি আপনার সত্যি কথা বলি ভাই,
তুই গিফট দিবি আমাকে? গিফট দিবি না? গিফট দিবি না?
ওমা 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 ওমা, ও ও দিব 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 গিফট দিব, ও ও ওমা দিব গিফট দিব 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 গিফট দিব। আমি গিফট না দিলে আমার বউ আমারে মারে, আমি যদি প্রশংসা না করি আমারে মারে। আমি এই কারণে সবসময় পকেটের মধ্যে একটা গিফট রাখি ভাই। ভাই আমি তো দুঃখের কথা আপনার কইতে পারি নাই ভাই।
ওরে ভাই রে, তিন বেলা রুটিন করে মায়ের খান, আর ওদিকে আমার বউ মনে কর আপনি মহাপুরুষ। হ্যাঁ, দুমুর দাম্মুর আওয়াজটা কি? আচ্ছা ভাই, কতদিন ধরে খাচ্ছেন এগুলা?
একশো দশ দিন ভাই,
এবার কতদিন ভাই?
যতদিন বাঁচবো ততদিন।
কিন্তু কেন?
ভাই আপনি তো জানেন ভাই আমার চোখে সমস্যা, এই বউ যদি চলে যায় আমি আর কোথায় বউ পাবো ভাই?
শুনুন ভাই, এটাকে আপনি আপনার একটা উইক পয়েন্ট ভাবতেছেন, সেই উইক পয়েন্ট ভেবে আপনি দিনের পর দিন মায়ের খেয়ে যাচ্ছেন তো যাচ্ছেনই, এটা ভুলে যেতে হবে। আপনি কি চান না অন্যায়ের প্রতিবাদ করতে?
চাই ভাই,
তাহলে আজকে থেকে যেভাবে আমি আপনাকে বলবো ঠিক সেভাবে শুনবেন।
শুনবো ভাই।
এই এই দরজা খোল, এই খোল দরজা, বাইরে ফেলবো, খোল।
তুমি মদ খেয়ে আসছো?
খাইছি,
তুই মদ খাইছিস? আজকে কিন্তু তোর মাইরা আমি ভর্তা বানায় ফেলবো।
মার মার, ভর্তা বানা। অনেক অত্যাচার সহ্য করছি তোর। আমি মদ খাইছি, আমার টাকা খাইছি, তোর কি রে? এই তোর টাকা মদ খাইছি রে। হ্যাঁ ভর্তা বানাবি?
এই এই মদ কার কাছ থেকে পাইছো তুমি?
আমি কিনে আনছি এই মদ, তুই সর সামনে থেকে সর।
ছি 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 ছি, ফরহাদ ভাইকে আমি কি ভা।
মদ।
নাইম, তোমার সাহস তো কম না, তুমি বাসার মধ্যে মদ নিয়ে আসছো, তা আবার দুই বোতল। তুমি কি এখন আমার সামনে বসে মদ খাবা?
হ্যাঁ। আচ্ছা তুমি না বলছো ফরহাদের মতো হইতে? ফরহাদ ভাই মদ খাইছে, আমারও তো মদ খাইতে হবে। সে খাইছে এক বোতল, আমি খাবো দুই বোতল। কেন? সে গিফট দেয় একটা, আমি দিই দুইটা, তাই না? আবার একটা বিষয় তুমি দেখো, এখন আমি যদি ফরহাদের মতো মদ না খাই, তুমি তো আর আমাকে বলবা ফরহাদ ভাই মদ খায়, তুমি মদ খাও না কেন? আমার কপালটাই শেষ হয়ে গেল, আমার জীবনটাই নষ্ট হয়ে গেল, বলবা না?
না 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 নাইম, আমি তোমাকে মদের কথা কখনো বলতাম না, ঠিক আছে? আমি তোমাকে বলছি তুমি ফরহাদ ভাইয়ের অন্য সব কিছু ফলো করো, আমি তো বলি না তুমি মদ খাও।
এই যে কি উল্টোপাল্টা বলতেছো তুমি, আমার শুধু বলছো যে এই জিনিসটা বাদ দিয়ে বাকি সব ফলো করতে, তো আমি তো এই জিনিসটা বাদ দিছি। এই গ্লাস নিয়ে এসো তাড়াতাড়ি।
গ্লাস আমি পারবো না আনতে।
ওকে। স্যার এই দ্রুম দারুম যেই আওয়াজটা হয় কোত্থেকে হয়?
নিচে অঙ্কন ভাইয়ের লোকটা না খুবই ভালো মানুষ, তোমার মতো কখনো এই মদ টদ খায় নাই।
বসো বসো, গান গাইতে পারো?
না,
হুম, পারো না?
আমার চুলা রান্না বসে দিয়ে আসছি। হ্যাঁ, আমি আমি একটু দেখে আসতেছি।
আরে বলো, কোনটা মিনারেল ওয়াটার আর কোনটা মদ এটাই বুঝলি না।
আমি নাইমকে ডাকছি। হ্যাঁ নাইম, নাইম, এই যে অঙ্কন ভাই আসছে।
হ্যাঁ, আরে অঙ্কন ভাই,
নাইম ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বসেন।
অঙ্কুর ভাই, একটা বিষয় জানার জন্য আপনাকে ডেকেছি মূলত, আমার চেয়ে আগ্রহ বেশি ওর। আচ্ছা, এই সকাল দুপুর রাতে আপনার এই বাসা থেকে দ্রুম দরুম একটা আওয়াজ আসে, আওয়াজটা আসলে কিসের?
পিডাই।
পিডাই মানে?
সকাল দুপুর রাত নিয়ম কইরা তিন বেলা বউ পিডাই।
ভাই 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 আপনি কি চা খাবেন?
এই যে দেখছেন ভাই, ভাবি কত সুন্দরভাবে ওত বোধ দিয়ে চায়ের অফারটা করলো। তার বাসায় গেস্ট আসছে। আমার বাসায় যদি গেস্ট আসে সকাল থেকে রাত পর্যন্ত বইসা থাকে, চা তো দূরের কথা ভাই, পানিও সাথে না। তখন কোন ভাই মনটা।
ভাই আপনি কি অন্য কিছু খাবেন? পায়েস টাস করে দিব?
এই যে দেখছেন ভাবি কত সুন্দর একটা পায়েসের কথা বলতেছে। আমার বউ পায়েস তো দূরের কথা, ভাতের মালিক আলতে জানে না ভাই। ওই টাইমে ভাই মনটা কয় কি কন, মনটা চায় না ওই মমিটা ধইরা পিড়ে।
ভাই আপনি যান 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 তো ভাই যান, আপনি বের হন প্লিজ, বের হন।
বাহ, কি সুন্দর বউ পিটায়। সিলভি, আমার ওই বেলটা কই? বেলটা
অনেক সুন্দর লাগতেছে আজকে।
তুমি বাসায় মেয়ে নিয়ে আসছো?
মেয়ে নিয়ে আসছি,
মানে তুমি মেয়ে নিয়ে আসছো কেন বাসায়?
ফুর্তি করার জন্য মেয়ে নিয়ে আসছি। যা সরো,
ফুর্তি করবা মানে কি বলতেছে এগুলা?
আর যা সরো, ফুর্তি করবো এই জন্য মেয়ে নিয়ে আসছি। তুমি কি বাংলা কথা বোঝো না? যাও এখান থেকে। তুমি যা বলবা তাই হবে, সবসময় সব বিষয়ে জোর করবা সেটা হবে। হ্যাঁ যাও তুমি সরো।
প্লিজ এগুলো করো না।
মনে থাকবে? আর কোনো সময় জোর করবা কোনো কিছু নিয়ে? ঠিক আছে, অবজারভেশনে রাখলাম। এই তুমি যাও, চলো।
ও যদি এখন মেয়ে নিয়ে আসে তখন আমার কি হবে? এরা কারা?
ধরে নিয়ে আসছি, মাস্তি করবো।
তুমি কি শুরু করছো? কাল তুমি বাসায় বসে মদ খাইছো, আমি তোমাকে কিচ্ছু বলি নাই। আজকে তুমি অন্য মেয়েদের নিয়ে বাসায় চলে আসছো।
আচ্ছা, কি বলতেছো এগুলো? ফরহাদ ভাই না বাসায় মেয়ে নিয়ে আসছে? যাও তুমি এখন গিয়ে দেখো, মেয়ে নিয়ে আসছে। সে নিয়ে আসছে কয়টা? একটা। আমি নিয়ে আসছি দুইটা। তোমার তুমিই বলবা ফরহাদ ভাই মেয়ে নিয়ে আসছে, তুই মেয়ে নিয়ে আসো না কেন, মাস্তি করো না কেন? এই জন্য নিয়ে আসছি।
এই ই করো, চলো আমি এখন মাস্তি করবো। কেমন বেবিস?
এক মিনিট,
কি
আপনারা দুজন বের হন এখান থেকে।
কেন?
আমি কোনো সিন ক্রিয়েট করার আগে আমার জাস্ট বাসা থেকে বের হন।
না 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 না, ওরা বেরোবে না, বেরোবে না। আরে
বের হন।
কি ব্যাপার?
না, আমি সবকিছু সহ্য করতে পারবো, কিন্তু তোমার সাথে আমি অন্য কোনো মেয়ে কিন্তু সহ্য করতে পারবো না।
আচ্ছা তুমি সব কিছুতে এত অসহ্য কেন বলো তো? আগে যখন ফরহাদের মতো ছিলাম না তখন অসহ্য ছিলাম, এখন যখন আমি আবার ফরহাদের মতো হয়ে গেলাম তুমি অসহ্য। কেন মেয়ে নিয়ে আসছো, কেন মদ খাচ্ছ, সব কিছুতে স্থির না কেন তুমি? তুমি কি জানো যে একটা মানুষকে যখন আরেকটা মানুষের সাথে কম্পেয়ার করা হয় কি পরিমাণে খারাপ লাগে? বুঝো সেটা? কারণ আমি তো কখনো কম্পেয়ার করিনি তোমার মতো। আমি যদি আজকে থেকে তোমাকে উপরের বাসার ভাবির সাথে কম্পেয়ার করা শুরু করি, যে ভাবির মতো তুমি সুন্দর না কেন, তার মতো ড্রেস পরছো না কেন, তার মতো হাতের রান্না না কেন তোমার, আমি তোমার অফিসের বসের সাথে কম্পেয়ার করি তোমাকে, যে আমার ম্যাডাম এরকম দেখতে, তুমি এরকম না কেন, সেভাবে কথা বলো, তুমি এরকম কথা বলো না কেন, কেমন লাগবে সিলভি? খুব বাজে একটা ফিল হবে, মেন্টালি সিক হয়ে যাওয়া তুমি। আমার এখন কি ফিল হয় জানো? আমি তো জানি না আমি কে। আমার তো চব্বিশ ঘন্টা মাথায় আসে শার্টটা কিভাবে ফরহাদ ভাই পরে, ফরহাদ ভাই কিভাবে হাঁটে, প্যান্টটা কিভাবে ফরহাদ ভাই পরে, ফরহাদ ভাই কিভাবে তুলে আসতে, সবকিছু আমার ফলো করতে হবে। Why? Compare, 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 compare. রাস্তায় যখন কোনো মহিলা তার হাজবেন্ডকে নিয়ে ভিক্ষা করে, ঠিক তখন একটা প্রাইভেট কার এসে দাঁড়ায়, সেই প্রাইভেট কার কিন্তু ভিক্ষা চায়। কই সেই মহিলা তো বলে না যে মানুষেরও কপাল আর আমারও কপাল, মানুষেরও হাজবেন্ড আমারও হাজবেন্ড, মানুষের হাজবেন্ড গাড়ি চালায় আর আমার হাজবেন্ডকে আমি ভিক্ষা করি। তারা কিন্তু শান্তিতে আছে কেন জানো? তারা তোমার মতো কম্পেয়ার করে না। অনেকের হাজবেন্ডের পা নেই, হাত নেই, চলতে পারে না, বছরের পর বছর বিছানায় পড়ে আছে, হাসপাতালে যাও না একবার, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাজবেন্ড, বারান্দায় বসে ওয়াইফ কাঁদছে। কম্পেয়ার যদি করতে হয় তাদের সাথে করো না। আল্লাহ তোমার সুস্থ রাখছে, আমার হাত কাজ করে, আমার পা কাজ করে, আমি একটা সুস্থ মানুষ, আলহামদুলিল্লাহ বলো না। অনেকের হাজবেন্ড অফিসের জন্য বাসা থেকে বের হয়, অফিস থেকে বাসায় ফিরে লাশ হয়ে, হয়তো অ্যাক্সিডেন্ট করে, না হয় কোনো অঘটন ঘটে। আমি তো সুস্থ হয়ে বাসায় ফিরি, একটাবার গেটটা খুলে আমাকে সুস্থ দেখে আলহামদুলিল্লাহ বলো না। আমি আমার ফিলিং শেয়ার করতে পারি না, আমার কষ্টের কথা শেয়ার করতে পারি না, সারাদিন শুধু compare, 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 and I am done with this.
আর বইলো না, আর বইলো না, আমি আমি রিয়েলাইজ করতে পারছি, আর বইলো না।
তুমি আমার জন্য আগে যা করছো, আমার আমার জন্য তুমি যেটা নিয়ে আসছো, যাই করছো, সব কিছু মন থেকে করছো, সেটার মধ্যে যে ভালোবাসা ছিল আমার শুধু ওইটুকুই লাগবে, আর কিছু লাগবে না। আমি আমার শুধু ওইটুকু ভালোবাসা লাগবে, আর কিচ্ছু লাগবে না। I'm sorry, আমি আমি আর এমন ভুল কখনো করবো না। I'm sorry, আমাকে মাফ করে দাও please. I'm sorry, sorry. I love you too.
আচ্ছা একটু থাকো, ওরা মেয়ে দুটো আবার ওই চারতলায় সাবলেট থাকে, আমি একটু দেখি যে ওরা ঠিকঠাক মতো বাসায় গেছে কি না।
হ্যাঁ, আরে
কি
তুমি এখন ওই মেয়েদের কথা বলতেছো আমাকে?
আর আমি রিকোয়েস্ট করে নিয়ে আসছি, বলবো না বাসায় গেছি কিনা দেখবো না আমি।
তুমি উপরে আমার।